চলছে আমাদের বরণের কাজ।
হলদিয়ার সুতাহাটা বিডিও অফিসের অধীনে সোমবার গরিব মানুষদের হাতে সরকারি পাট্টা জমি বিলি করা হয়। সুতাহাটা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পঞ্চায়েত সমিতির হলে দুপুরে পাট্টা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সুতাহাটা ব্লকের ভূমি সংস্কার আধিকারিক সুদিন গিরি, সুতাহাটার বিডিও দেবলীনা দাস, সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র, পার্থ বটব্যাল, বনভূমি স্থায়ী সমিতির শহীদ আমজাদ হোসেন প্রমুখ প্রশাসনিক কর্মকর্তারা। বাহাত্তরটি পাট্টা একশো বত্রিশ জন উপভোক্তার হাতে তুলে দেওয়া হয়। জয়নগর, হোরকালি, গোয়াবেড়িয়া এই তিনটি গ্রাম পঞ্চায়েত উপভোক্তারা এই সুযোগ পায়। এলাকার মোট চার দশমিক চার চার একর জায়গা ভেস্টল্যান্ড সোমবার উপভোক্তাদের হাতে ভাগ করে তাদের হাতে কাগজ প্রদান করা হয়। এই পাট্টা প্রদান করার জায়গাগুলি এক একটি উপভোক্তাকে প্রায় কুড়ি ডিসমিল পর্যন্ত জায়গা প্রদান করা হয় বলে জানা গেছে। গত দু হাজার তেইশ সালে এই পাট্টাগুলি দেওয়ার জন্য জরিপের কাজ শুরু হয়েছিল। চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি এবং উপভোক্তাদের দখলীকৃত জায়গাগুলি নিজেদের নামাঙ্কিত পাট্টা বিতরণ করা হয় সুতাহাটায়। এছাড়া নতুন করে আবার ভেস্টল্যান্ডগুলি জরিপ শুরু করা হবে বলে।
সেটাও কিন্তু বিচার বিশ্লেষণ করার পর বিএলআরও সাহেব তার আড়াইদের মাধ্যমে তদন্ত করার পর এবং জয়েন্টলি সেখানে ইন্সপেকশনে প্রধান সাহেবরা থাকেন, আমার ভূমি কর্মাধ্যক্ষ থাকে, তারা থেকে কিন্তু তাদেরকে পাট্টা দেওয়ার ব্যবস্থা করেন। আর সেই ব্যবস্থার মাধ্যমেই কিন্তু আজকে সেই সুদিন আমাদের আপনাদের প্রত্যেকের কাছে। সুতাহাটা ব্লক অনেক মানুষ আছেন পাট্টার জন্য আবেদন করেছেন, কিন্তু সমস্ত তদন্ত করার পর, বিশ্লেষণ করার পর আজকে প্রায় একশো বত্রিশ জনের হাতে আমরা পাট্টা পেপার তুলে কাগজ তুলে দিতে পারবো। আমি আপনাদেরকে একটা কথাই শুধু বলবো যে আপনারা জানেন যে পাট্টার জায়গা, পাট্টাতে লেখাই থাকে এই জমি কখনো হস্তান্তরযোগ্য নয়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রশাসনিক কাজ করতে এসে উপলব্ধি করছি, অনেক মানুষ রয়েছেন যারা পাট্টা পেয়েছেন, পাট্টা পাওয়ার পর সেই জায়গাগুলো বিক্রি করেছেন, সেটাকে হস্তান্তর করেছেন, কিন্তু সেগুলো ঘুরে ফিরে গভর্নমেন্টের কাছেই ঘুরে আসবে।
জীবন আরো সুন্দর হবে, আরো ভালো হবে, এইটুকুই আশা রাখবো। সকলকে ধন্যবাদ।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এখানে বাহাত্তরটা পাট্টা ডিস্ট্রিবিউশন হচ্ছে, এগ্রি পাট্টা ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং এতে একশো বত্রিশ জন উপভোক্তা আছে।
আচ্ছা, কোন কোন জায়গার মানে দেওয়া হচ্ছে লোকজনকে?
এটা জয়নগর আছে, গুয়াবেড়িয়া আছে, হোরখালি আছে, এই তিনটে জিপির মানুষ আছে।
আচ্ছা, ঠিক আছে।
Smart News Bangla. Smart News Bangla.